একদল মানুষের অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারে অতিষ্ঠ হয়ে অবশেষে আইনের দ্বারস্থ হয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলি। বুধবার ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন।
তিনি আরও বলেন, বিষয়টি নিয়ে ডিএমপির সিটিটিসি বিভাগের সাইবার ইউনিট তদন্ত করছে। এর আগে গত 24 এপ্রিল বুবলি রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেন। তবে শুরু থেকেই তিনি পুরো বিষয়টি গোপন রেখেছেন। সাধারণ ডায়েরিতে বুবলি বলেছেন, বেশ কিছুদিন ধরে কিছু ব্যক্তি, অনলাইন পোর্টাল ও টিভি চ্যানেল তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে তার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যে ও বানোয়াট সংবাদ প্রচার করছে। এ অবস্থায় বিষয়টি তিনি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে মনে করছেন। পুলিশ সূত্রে জানা যায়, প্রতিদিনের চিত্র, জমশেদ ভাই, মৌ সুলতানা, সনি কমিউনিকেশন, SK উজ্জ্বল, সোনিয়া শিমু, ফেরদৌস কবির, আবুল হোসাইন তুফান, শাহিনুর আক্তার, জাহিদুল ইসলাম আপন সহ 15 থেকে 20টি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন বুবলি। তার অভিযোগের তালিকায় আছে দেশের চারটি গণমাধ্যমের নামও। বিষয়টি নিয়ে কথা বলতে বুবলির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। জানা গেছে, বর্তমানে তিনি সিয়াম আহমেদের সঙ্গে জঙ্গলি সিনেমার শুটিংয়ে ব্যস্ত রয়েছেন।